পাঁচের নামাজাটা বলো।
পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
Very good. আচ্ছা আমি বলি, দুই আর দুই কত?
চার।
ছয় আর চারে?
চব্বিশ।
ছয় আর চারে গুণ না যোগ?
দশ।
ছয় চার যোগ দশ, পাঁচ আর পাঁচে শূন্য শূন্য গুড।
দশ। শূন্য।
জোরে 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 জোরে। শব্দ দূষণ কবিতাটি কে রচয়িতা করেছেন? কে?
সুকুমার বড়ুয়া।
সুকুমার বড়ুয়া। জোরে তালি দাও, জোরে জোরে জোরে। স্বদেশ কবিতার নাম শুনেছ? স্বদেশ কবিতাটি কে রচয়িতা করেছেন? কে পারবা হাত তুলবা, বলবা না। যারা যারা পারবা হাত তুলবা, যে কেউ বলবা না, ঠিক আছে? ফার্স্ট হাত তুলছে হচ্ছে তুমি ক্যাপ্টেন।
জি।
স্বদেশ কবিতা কবিতাটি কে রচয়িতা করেছে?
আহসান হাবিব।
আহসান জোরে একটা তালি দাও, জোরে জোরে।
হাবিব।
আচ্ছা, এই কবিতাটা এই কবিতাটা তুমি পুরা বলতে পারবা মুখস্থ?
পূর্বাসন
দেখি বলো তো।
স্বদেশ আহসান হাবিব।
বড় করে বলো।
এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে।
গুড, জোরে একটা তালি দাও, জোরে জোরে। তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আমার সোনার বাংলা, তোমাদের এখানে অ্যাসেম্বলি ক্লাস হয় প্রতিদিন? কি অ্যাসেম্বলি ক্লাস হয়? আমার সোনার বাংলা এই কবিতাটি কে রচয়িতা করেছেন? কে পারবা? কে পারবা? কে কে তুমি বলো।
রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ ঠাকুর। জোরে একটা তালি দাও, জোরে। এদিকে আসো। পরিবেশ কাকে বলে কে বলতে পারবা? First first bench, first bench. দাঁড়াও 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 দাঁড়াও। পরিবেশ কাকে বলে?
আমাদের চারপাশে যা কিছু আছে তাই আমাদের পরিবেশ।
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। জোরে একটা তালি দাও, জোরে। এদিকে আসো। ওই উপরে যে দেখা যাচ্ছে ওটা কি? টাইম চলতেছে যে, এটা কি? ঘড়ি কি ইংলিশে কি বলে?
লেজার।
লেজার।
ওয়াস ওয়াস।
ওয়াচ। জোরে জোরে জোরে। আসো আসো আসো। শব্দ দূষণ কবিতাটি কে রচয়িতা করেছেন? কে?
সুকুমার বড়ুয়া।
সুকুমার বড়ুয়া। জোরে তালি দাও, জোরে জোরে জোরে। এটা কি ডাস্টবিন? Hi hi. আচ্ছা, আমি আমি ভাত খাই, এটা ইংলিশে কে বলতে পারবা? তুমি তো পারছো, তুমি তো তুমি আচ্ছা তুমি ক্যাপ্টেন। আমি ভাত খাই ইংলিশে কে বলতে পারবা? বলো।
I eat rice.
I eat rice. জোরে একটা তালি দাও, জোরে। ঠিক আছে। ইসমাইল Rihad, রিহাদের জন্য জোরে একটা তালি দাও, জোরে।
Shaidi Rihat.
প্লিজ বসো এবার। তোমার নাম?
Rafsan Chowdhury.
Rafsan Chowdhury. একটা জোরে তালি দাও। তোমার নাম কি?
Nadiha Musaddiqa Sneha.
Sneha. স্নেহার জন্য জোরে একটা তালি দাও, জোরে।
তোমার নাম?
ফাহমিদা সাইমা।
ফাহমিদের জন্য জোরে একটা তালি দাও। তোমার নাম?
সাইমা আক্তার।
সাইমার জন্য জোরে একটা তালি দাও। তোমার নাম?
হুমায়রা সুলতান।
হুমায়রার জন্য জোরে জোরে। তোমার নাম? হ্যাঁ, সুবা।
শরীফা জান্নাত সুবা।
সুবার জন্য জোরে একটা তালি দাও। তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ কোন একটা প্রোগ্রামে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।